উন্নত জীবনের স্বপ্ন নিয়ে প্রবাসে পাড়ি জমানো বহু বাংলাদেশি প্রায় প্রতারণার শিকার হন এবং সবচেয়ে বেদনাদায়ক হলো যখন সেই প্রতারণা আসে স্বদেশিদের কাছ থেকেই। সম্প্রতি ইতালির রোমে এমন একটি ঘটনার পর্দা উন্মোচিত হয়েছে, যেখানে একটি অস্বাস্থ্যকর মেস থেকে ১৬ জন বাংলাদেশিকে উদ্ধার করেছে পুলিশ। ভিক্টোরিয়া এলাকার একটি ফ্ল্যাটের মাত্র ৩টি কক্ষে তাদের অমানবিক পরিবেশে রাখা হয়েছিল, যার জন্য প্রতি বিছানার ভাড়া ছিল মাসে ১৭০ ইউরো। এই অবৈধ ও অমানবিক ব্যবসা পরিচালনা করছিল তাদেরই স্বদেশি ৩ বাংলাদেশি, যাদের বিরুদ্ধে পুলিশ ইতোমধ্যে মামলা দায়ের করেছে। বিশেষজ্ঞরা বলছেন, নতুন অভিবাসীদের অসহায়ত্ব, স্থানীয় আইন সম্পর্কে অজ্ঞতা এবং আপন মানুষ ভেবে সরল বিশ্বাসকে পুঁজি করেই এই প্রতারণার জাল বিস্তৃত হয়। কম খরচে অবৈধ আবাসনের লোভ দেখানো বা ভালো চাকরির প্রতিশ্রুতি দিয়ে অর্থ আত্মসাৎ করার মতো ঘটনা অহরহ ঘটছে। এসব কর্মকাণ্ড প্রবাসীদের আর্থিকভাবে নিঃস্ব করার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে পুরো বাংলাদেশি কমিউনিটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এই সমস্যা সমাধানে নতুন প্রবাসীদের যে কোনো লেনদেন বা প্রতিশ্রুতির ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন এবং প্রবাসী সংগঠনগুলোর ঐক্যবদ্ধভাবে অসাধু চক্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।